আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসা আমিও ভালো আছি। তো এদিকে আমার মেজো বোন কী করতেছে, চটপটি বানাচ্ছে। তো চটপটির জন্য কী কী করতেছে, ডিম মেশিনের মাধ্যমে মিহিন করতেছে, তারপরে পেঁয়াজ কুচাইছে, ক্ষীরই কুচাইছে আর মরিচ কুচাই রাখছে। আর এদিকে তেঁতুলের
বাড়ি গেলে এক একবারে চটপটি ফুচকা বানায় এক একবারে খাওয়াই।
আমি ফুচকা বানাইতে পারলাম না, সব পারলাম কিন্তু ফুচকা বানাইতে এনে বানাইনি।
হ্যাঁ, ফুচকা বাজার দিয়ে কিনে আনবি।
না না ফুচকা নেই, এই যে চটপটি, চটপটি বানাইতে পারলাম না।
আরে ডাক
তো এদিকে বাটিতে চটপটি দিতেছে, এখন দিয়ে দিতেছে পেঁয়াজ দিয়ে দিতেছে, প্রত্যেকটা বাটির ভিতরে একটা করে জিনিস দিয়ে দেবে। এখন আগে দিচ্ছে পেঁয়াজ, এখন দিতেছে ক্ষীরই।
হাই দেওয়া লাগবে না।
তো মানুষ অনেক, তো কিছু মানুষ গেছে বাজারে, এই জন্য তাদের জন্য এই কারণে ঘরে যে চার পাঁচজন আছে তাদের জন্য বানাইছে, আর বাদ বাকি যারা ঘরে আসবে পরে তাদের পরে দেবে। তো এখন এই যে কাঁচামরিচ দিয়ে দিল, এখন দিয়ে দেবে ডিম। আমি চটপটি এমনি মানে বাইরে থেকে কিনে খাইছি, কিন্তু কখনো ঘরে বানানো হয় না আর খাওয়া হয় নাই। বোনের বাসায় বেড়াতে আসছি, তো আমি আপু বানাইছে।
কোটেক দিচ্ছে এটা
তো এখন এই যে চানাচুর দিয়ে দিতেছে, যেহেতু বাসায় ছিল না চটপটিও, চটপটি না সরি কী বলে ফুচকা, আর যে আপনার নিমকি থাকলে তো নিমকি দেয়, তো ওই দুইটা ছিল না, চানাচুর ছিল তো চানাচুর দিয়ে দিতেছে।
অল্প অল্প দাও, সবাই খাবে না।
আর এখন দিয়ে দিতেছে তেঁতুলের টক।
হাতুড়ে গেছে কি আমার সে আন্টি আছে, আফরোজ আন্টি, যার ভিডিও দেখো মাঝে মাঝে।
দেখে
হ্যাঁ, ওর আইডিতে অ্যাড আছে না তুমি?
খবর দাও, আসতে বলো।
হুম, না কইছি আসতে, আজকে পরীক্ষা, কালকে পরীক্ষা আছে, পরীক্ষা দিয়ে কাছে তুমি না করলেও আসতাম, আমার মন ছুটে গেছে।
যাক টক লাগবে নিয়ে লই, আমি কিন্তু বেশি দিইনি।
হুম, মন ছুটে গেছে আসার জন্য।
আচ্ছা, পরে পরে গেছে কি থামতেছে না, দৌড়লে আরো ছিল সেটা ঠিক চলেছে। আব্বুটাই লবণ কম দিতাম,
হ্যাঁ চিল্লে
দেখ একা একা ছিল।
নিয়ে আর নিয়ে আর মারিয়া নিয়ে মেরো।
ভালোবেসে আপনার বউ পাঠাইছে
আপনি কি আমার
শালিকা বালিকা, আপনার ডায়লগ।
শালিকা বালিকা?
কি পরিমাণ মশলা দিছে।
নতুন একটা এক্সপেরিমেন্ট খাটাইছে আজকে, একবারে চারটে ভিডিও আপলোড দিচ্ছে।
আমি দিছি আজকে দুইটা।
এক।
মাশাআল্লাহ, এদিকে একটা লেবু গাছ, এত পরিমাণ লেবু হয়েছে তা বলার মতো না। তো পাতার থেকে লেবু দেখায় বেশি, অনেক সুন্দর লেবু হয়েছে মাশাআল্লাহ।
কি?
এত লেবু হয় আমি অন্য অন্য কোনো সময় দেখিনি, এই গাছটা এত পরিমাণ লেবু হয়েছে। আর এখন এই যে ছাদে কাপড় চোপড় লাড়তে আসলাম। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন প্লিজ। পাশে বেল আইকন ক্লিক করবেন যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছে যায়।
আয় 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 রাখছি, আয় আয়। এই যে রক্সি আইছে, রক্সি আয়।
তো এই কুকুরের বাচ্চাটা আবার আমার বোনের বাসায় পালে। মাশাআল্লাহ, কত সুন্দর আকাশের এইটা ভিউটা দেখে তো পরানটা জুড়ে যায়। যখন আমি কাতার থেকে বাংলাদেশে আসি অথবা যাই, তখন বিমানে বসে দেখা যায় এই মানে আকাশের এই যেগুলো, তো দেখা যায় কি তুলোর দলা দলা দেখা যায়, এমন একটা অবস্থা, অনেক সুন্দর দেখা।
এসো এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো।
এদিকে আমার বোনের ছেলেটা ছাদ পরিষ্কার করতেছে, আমার বোনও ছাদ পরিষ্কার করতেছে ঝাড়ু দিয়ে, তাই দেখা দেখি এখন বাচ্চাটাও এখন ঝাড়ু দিয়ে পরিষ্কার করতেছে। তো ভিডিওটি শেষ পর্যায়ে চলে আসছে। তো এদিকে ছাদ পরিষ্কার করা হয়ে গেছে, এখন চলে যাবে। সবাই ভালো থাকেন।